ডিসক্লেমার।
মেলা তো রাত হয়ে গেল, দেখি বাবুদেরকে কিছু দুটি খাতে দিই। কিছু তো রাঁধুনি আজকে, ছেলেপিলকে দুটি খাত দিব তো। যাই রুটি আছে দেখি বাবুরা খায় কিনা। ওরে বাবুরা খাতে আয়। যাই দি যাই।
আসছি মা।
নে বাবু খেয়ে নে। আর তোর দুই ভাই কই?
ওই মা দাও খাত দাও, বেড়ে গেল।
তোর বড় ভাইকে ডাক দোষ নাকি একসাথে খাতে দিব।
ডাকছি। বড় ভাই খাতে আসো।
আসছি। মা, ছোট ভাই কোথায়?
ওর কথা বাদ দে, সে দুপুর বেলায় গেছে, ফোন করে ফোনে পাওয়া যাচ্ছে না। তোরা দুই ভাই এখন খাইলে।
আরে মা, তুমি তো ভালো করে জানো আমি ছোট ভাইকে ছাড়া খাইনি। দাঁড়াও মা, আমি ফোন করছি, ফোন করলে ও চলে যাবে।
ওর কথা বাদ দে, তোরা দুই ভাই খাইলে, ওর লেগে খাবার আমি রাখিছি।
বড় ভাই তো ঠিকই বলছে মা, আমরা তিন ভাই নাহলে একসাথে কোনোদিন ভাত খাইনি, আজকে না একা একা খাবো।
হ্যালো রাকেশ, তুই কোথায়?
হ্যাঁ ভাই বলো। আমি এই তো পাড়ায় আছি।
বাড়িতে এসে খেয়ে নে রুটি।
হ্যাঁ ঠিক আছে আসছি।
এ রাকেশ, উপরে কুটে গেছিস, খাতে বস।
ভাই ওর কাণ্ডটা দেখো, ও এত বেয়াদব কেন? ভাই ওর কাণ্ডটা দেখলা কি করে বসতে হো?
এটা কি বসা ছিল? ভদ্রলোকের বাড়ি, ভদ্রবাবু বসবি।
ঠিক আছে ভালোভাবে বসছি। মা খাতে দাও।
দাঁড়া দিছি।
তুমি কি ভেবেছো আমি রুটি খাচ্ছিলি? খাবো না তোমার রুটি।
বাবু আজকের মতন খাইলে।
রুটি খাবো না, আমি চিকেন বিরিয়ানি খাইছি, খাও তোমাদের রুটি।
ওই পাগলা ছেলে গেলেই পারা গেল না, লে তোরা দুই ভাই খাইলে।
খাবো না আমি, আজ খাবো না।
এই পাগল ছেলে পেলে আর পারা গেল না, আমার জীবনটা জ্বলি গেল গো, এত জ্বালা হয়।
বাল খাবে রুটি, ওরা চিনে আমাকে, আমি কোন লেভেলের লোক।
বালিশ কই আমার? বালিশ তো আমার মাথার নিচে থাকে, বালিশ একা একা হাইটি কোথায় গেল? মা, ও মা, বালিশ কই আমার?
আর পাগল ছেলেটা গেলি পারনো না, দেখি যাই। এত রাতে বাইরে থেকে আইসে তুই নাটক করছিস, টপ করে ঘুমা।
তুমি জানো না কালকে ওই বালিশটা আমার মুখ চেপে ধরে মেরে ফেলার চেষ্টা করছিল, ওই বালিশে ভূত আছে মনে হয়।
দাঁড়া তো চাচাকে ডাইকেলে আসতে আমি দেখি তো, ভাবে বললো ছাদের পরে আসে।
আজকে আবহাওয়াটা ভালোই লাগছে তো, যাক আবার গরম ধরে গেল। মোবাইলেও খবর দেখছো না, মোবাইলেও চার্জটা শেষ হয়ে গেল গো।
ভাই আপনি একদিন চলেন তো, আমার ওই পাগলা ছেলেটার বালিশে থাকছে না বলে ভূত বলি ভয় করছে,
এটা কি সম্ভব? বালিশ আবার কিসের ভূত?
চলেন দেখি।
চলো দেখি। কে রাকেশ, তোর মাথার তলে বালিশ থাকছে না, বালিশ বলে একলা হেঁটে বেড়াচ্ছে নাকি?
হ্যাঁ গো চাচা, দুই তিন দিন ধরে মাথা তলে বালিশ থাকছে না, একা একা হাইটি চলতেছে।
এটা আবার কেমন ধরনের সমস্যা রে? শুন রাকেশ, আমি শুনেছি যারা বোকা ছেলে তাদের মাথার তলে বালিশ থাকে না।
চাচা তাহলে সব থেকে বিপদে তো আমি আছি।
হ্যাঁ, আচ্ছা ওই বালিশটা কই?
আর ওই বালিশটাই তো আমি খুঁজে পাচ্ছিনি।
এর মধ্যে তো কোনো একটা রহস্য আছে, চলো দেখি বালিশটা খুঁজে কোথায় পাওয়া যায় কি নাই।
চলো চলো।